আমি এখন আছি সুখিয়া ভ্যালির একদম পাহাড়ের চূড়ায়, মানে একদম চূড়ায়। তো এইখান থেকে দেখেন একটা ছেলে আমাকে বাইকে করে নিয়ে আসলো। পুরো রাস্তাটা দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ রিস্ক নিয়ে সে বাইক নিয়ে এখানে ওঠে। ও আসতেছে, দেখেন রাস্তাটা একবার দেখেন, এই যে আমি নামতেছি, আর ওর উঠার কাদাটা দেখেন। আপনি দেখলে বুঝবেন, আপনি বাইকের পিছনে যা থাকবেন আপনি নিজেই নিজেই চিন্তা করতে থাকবেন এটা কেমনে কি। ভাই ভাই তুমি উপরে উঠলা কেন? উপরে উঠলা কেন? তুমি উঠলা কেন? আমি তোমাকে কল দিচ্ছিলাম যে তুমি উঠবা না, আরও তোমাকে উপরে উঠতে হবে।
কোথায় এখানে কোথায় কি
এই যে এই রাস্তা ধরে তুমি কি মনে করছো, তুমি এই রিস্ক নিয়ে কেন উঠলে এখানে?
আর কত উপরে? ওইটা না
হ্যাঁ ওইটাই, কিন্তু তুমি কেন এই রিস্ক নিয়ে কেন উঠলা ভাই তুমি এখানে বলো তো?
থ্রিল থ্রিল ম্যান কি উপরে একটা ছবি তুলে চলে আসা যাবে?
না, নো নো থ্রিল। রুমগুলো উপরে, হ্যাঁ ছবি তুলে চলে আসা যাবে।
তাহলে আসো একসাথে নামিয়ে এদিকে আসো,
হানিফ ভাইকে বলে দিয়ে আসার দরকার নাই,
বলে দাও আমি খালি ছবি উঠে চলে আসতেছি।
চলো। না না, এটা খুব, তুমি এই কাজটা ঠিক করো নাই দাদু, একেবারে ঠিক করো নাই, এটা মোটেও ঠিক করো নাই। একটা বার ভাবে দেখেন, ওই যে বাইকটা নিয়ে উঠলো, এটা কি রাস্তা হইতে পারে দেখেন, সম্পূর্ণ ধুলা মাটির একটা রাস্তা, আর এই হচ্ছে পাহাড়। একটা জিনিস খেয়াল করে দেখেন যে কতটা কতটা গভীর, একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কি হইতে পারে। আর এখানে সে বাইকগুলো তুলতেছে একটার পর একটা।
ওটা কি হলো, আমি যে উঠাবো নামাবো?
তো আমি এখন সুখিয়া ভ্যালি থেকে নিচে নেমে যাচ্ছি। আমাদের আজকে ইচ্ছা ছিল সুখিয়া ভ্যালিতে থাকার। আমরা
মেরিঞ্জা ভ্যালির অবস্থা আর
কিরে ভাই বানর,
বান্দর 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 বান্দর,
চিন্তা করা যায় কত বানর।
কোথায় বান্দর এখানে?
আর ওই যে বানর গাছের মধ্যে ঝাঁপাইতেছে, ওই যে গাছের মধ্যে ঝাঁপাইতেছে।
ওই যে বানর, ওই যে লাফাচ্ছে, ওই যে ওই যে ওই যে গাবাচ্ছে, ওই যে লাফাচ্ছে, ওই যে বানর,
এমনি এমনি bandarban বলে এটাকে।
ওই যে বানর দাও, ওই যে দাও, আর কুত্তা ওই যে পিটটাচ্ছে। তখন একটা
আমি তো বলি কুকুর এইভাবে চিল্লাই কেন?
দোষ ওই স্যাংরার অভ্যাস আছে।
আপনি একটা জিনিস ভাই খেয়াল করেন, এই যে একটা রাস্তা কতটুকু, সর্বোচ্চ রাস্তাটা হচ্ছে 2 ফিট, তাই না?
এই রাস্তা দিয়ে আমি উঠছি,
আর এই রাস্তাটা দিয়ে মনে করেন যে আপনার হচ্ছে হৃদয় বাইকটা নিয়ে উঠছে। শুনেন, হৃদয়ের বাইকটা ওঠার পিছনে কারণ হইতেছে,
কুকুর আর বানরের ঝগড়া চলতেছে।
হ্যাঁ
তো নামার সময় আমি আর রিস্ক নেই নাই, তো এখানকার একটা বয় আছে সে নামাই দিচ্ছে। আর হানিফ ভাই
এই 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 রাস্তাটা দিয়ে একটা বাইক নিয়ে উঠে কি একটা রিক্সা, আপনি বলেন, আপনি যদি কাত হন আপনার খুঁজে পাওয়া যাবে এখানে?
ভাই আমার কয় ভাই আপনি সামনে আগায় বসেন, আমি কই ভাই আল্লাহ আল্লাহ করতেছি খালি যে কখন কাইতে ফেলায় দেয় বাল।
রাস্তা ভাই কোন মতো 2 ফিট কাইটা এদিকে মাটি ঢেলে দিচ্ছে, আর কোনো কিছু করে নাই।
2 ফিট কেটে শুধু মাটিটা এসে ফেলে দিছে, আর কিচ্ছু করে নেই।
এটাই বলে রাস্তা। আর নামানোটা ইজি, বুঝছো বন্ধু?
না না, তারপরেও বিষয়টা হচ্ছে রিস্ক নেওয়া যাবে না ভাই।
ভাই আর গাড়ির বিট আছে, আর তোর গাড়িরও বিট আছে, এই ধাম ধাম করে উঠে গেছে। আমি তো ভয় আর ওই জায়গা দিয়ে তুলি উঠবে না তো, স্লিপ করে একবারে পুরো অবস্থা 12টা
আমাদের যে চাকা, আমাদের যে টায়ার, এটা ভাই উঠবে না।
আমাদের রেসিং টায়ার উঠবে না, আমারটা তো।
বাজিয়ে যাবে।
তোমারটা উঠবে, আমাদেরটা উঠবে না।
আমাদেরটা তো ইয়া বিট নাই বেটা,
আমি তো দাঁড়ায় থাকতে পারতেছি না, কিরে আমার তো দাঁড়ায় থাকতে দেয় না এখানে যে বালু।
কে দাঁড়া থাকতে দেয় না।
আমার
ও
আল্লাহ কখন জানি সামনে গিয়ে পড়ে যাই।
এইটা হচ্ছে যারা ট্রেকিং করে বা রাস্তাটা যখন ঠিক হবে তখন আসা যাবে।
এরা ভাই আমার আসার শখ এখন মিটে গেছে, আমি এখানে রাতে থাকবো না। আমি আপনারা ফোন দিছিলাম এই কারণে যে ভাই আমি থাকবো না।
ভাই আমি তোরে ফোন দিছি, তুই ফোন ধরস নাই।
আমি কই আমার ফোন দিছেন?
হ্যাঁ ফোন দিছি তোরে।
না না,
হ্যাঁ আহনাফ
ওদেরকে ওইখানে থাকতে বলেন।
ভাই ক্যান্সেল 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 ক্যান্সেল, ঘুরো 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 ঘুরো, এই জায়গায় তোমরা কেউ গাড়ি উঠাইতে পারবে না, ডেঞ্জার ডেঞ্জার
ফুল ডেঞ্জার, হয়তো বা সব কিছু ঠিকঠাক আছে, দেখতে অনেক সুন্দর।
ভাই, পুরা পুরি ডেঞ্জার ভাই। তোমার এক হাত রোড, এই রোড দিয়ে কেডা গাড়ি রিস্ক নিয়ে উঠাইবো? এই যে আমি নামি যাচ্ছি ভাই এখন আপাতত বাড়ির দিকে, ইয়া কক্সবাজারের দিকে।
কক্সের দিকে যাইতে বলেন।
গাড়ি ব্যাক করো, গাড়ি ঘুরো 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 ঘুরো। হ্যাঁ ঠিক আছে
না ও নামতে পারতো, আমরা দেইনি।
ভাই, আমরাই নেই নেই
এটা ঝামেলা আছে,
একসাথে আসছি, যদি আল্লাহ না করে একটা দুর্ঘটনা ঘটলে
ঘটে গেলে বিপদ, অত রিস্ক নেওয়া যাবে না। তো এখানে আরও রিসোর্ট হচ্ছে, তো এই রিসোর্টগুলো মোটামুটি কিন্তু ভালো ভাই। এই জায়গাটা অনেক ভালো ইয়া হবে, কিন্তু হচ্ছে রাস্তাটা ঠিক হইতে হবে। এই রাস্তা নিয়ে হয়তো যারা এমনি আসবেন, যারা এদিকে সুখিয়া বিলের এদিকে ঘুরতে আসবেন, মানে হচ্ছে গাড়ি ভাড়া করে আসবেন, তারা হয়তো বা হেঁটে এইখানে উঠতে পারেন, কোনো সমস্যা নাই।
তারা ভালো হাঁটিয়ে উঠতে পারবে, কিন্তু গাড়ি নিয়ে না, বাইক নিয়ে না।
কিন্তু বাইক নিয়ে যারা আসবেন তাদের জন্য এটা আসলে এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কাজ হবে। আর আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে আছেন যে নিজেকে মনে করেন যে প্রো লেভেলের রাইডার, তো সব জায়গায় আসলে প্রো লেভেলটা দেখানো ঠিক না। কারণ মা আমার পা স্লিপ করতেছে, আপনার তো স্লিপ করতেছে ভাই, আসতে পা স্লিপ করতেছে একের এক। বাহ ও বাহ, আমার যে এবিএস থাকবে, আমি গাড়িটা এখান থেকে কিভাবে নামাবো ভাই?
ওই কয়জন এখান ঘুরে উড়ে না, আমি কই শালা আমি পা নামাই দিছি, আমার ভাই পা নামাইেন না পড়ে যাবো। আমি কই কি কর, কয় ভাই পা দিয়েন না।
ও হ্যাঁ, মোটরসাইকেল উঠাইছে আপনারে।
আরে আমারও তো মোটরসাইকেলে উঠাইছে রে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই বলেন তো?
ওরা বসাই গেছে দোস্ত, এই ময়লা টয়লা কি
সি সি পুরা। হ্যাঁ ভাই, তুমি কি মনে করো এখানে, তুমি কি মনে করো এই জায়গাটা কি মনে করো এখান থেকে একটা বাইক তোলা সম্ভব? এই পাহাড়ের একেবারে শেষ মাথা মতো 1 কিলোমিটার।
সে গিয়ে করছে কি জানেন আনাব ভাই, ইয়া শামীম ভাই, শেষে গিয়ে কি করছে জানেন? এই যে এই জায়গায় রাস্তাটা দেখতেছেন না চওড়া, এই যে এই চওড়া রাস্তাটা ঠিক মনে করেন যে পাহাড়ে ওঠার আগ পর্যন্ত ওরা এরকম চওড়া রাখছে। রাখার পরে যে আপনার পাহাড় থেকে মানে এই নিচ থেকে যখন পাহাড়ের দিকে উঠবেন, পুরো রাস্তাটা এই সাইডগুলো কেটে রাখছে কতটুকু জানেন? এই সাইডগুলো কেটে রাখছে মাত্র হচ্ছে এই যে দেখেন, এই সাইডগুলো যখন কাটছে মাত্র 2 ফিট, মানে পাহাড়ের যে শেষ মাথা, শেষ মাথা আর হচ্ছে আপনার হলো এইদিকে 2 ফিট। এখন বলেন এটা আবার একটা বিজনেস। বিজনেস হচ্ছে যে এখানে তিনটা ছেলে আছে, এখানে তিনটা ছেলে আছে, এই তিনটা ছেলে বাইক তোলে, একটা করে বাইক তোলা মনে করেন যে আপনার 100-150 টাকা করে নেয়, বুঝছেন কিছু?
এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে আমি এখানে এই যে কয়েক কিছুক্ষণ আগে একজন লোক গেল না, কি হলো
100-150 টাকা করে। মানে ও আমারে কি বললো জানেন? ওরে তো আমি প্রশ্ন করছি বেশ, এই যে যেমন একজন যাইতেছে, একজন যাইতেছে, এই যে গেল গা, ওদের অভ্যাস আছে এখানে। ও আমার বললো, ভাই আমি প্রতি সপ্তাহে একটা ক্লাস প্লেট পাল্টাই, প্রতি সপ্তাহে। ও হাফ ক্লাসে, হ্যাঁ ও হাফ ক্লাসে হচ্ছে বাইক চালায়, বুঝছেন?
গাড়ির তাহলে কি কি ফিচারটা পড়ে গাড়িটার উপর,
এখন প্রতি সপ্তাহে ও একটা করে ক্লাচ পাল্টায়, তারপরে হচ্ছে আপনার হলো ব্রেক প্যাড 3 দিন করে যায়, কিছু বুঝছেন? ক্যাবেল ক্লাচ এই টাকা এই দিক দিয়ে তোলে, তাহলে বোঝেন হলো কতটা ঝুঁকি।
তাহলে কি অবস্থা?
রাস্তা ভালো, তারপরে বাইক নিয়ে যাওয়া যাবে, তাছাড়া হবে না।
ইনশাল্লাহ পরে আসবো, পরে বার আসবো।
এই যে এইটা, এগুলো রাস্তা মোটামুটি ভালো আছে, কিন্তু এই পা ছোটো, ওরা খুব টপে করছে, কিন্তু
রাস্তা করতে পারেনি।
না আমার ভাই পা চলতেছে না এখন, কি অবস্থা
তবে বাইক নিয়ে আসলে কি হতো আমাদের,
তাহলে হলো বোঝেন। আমি বাইক তুলতে চাইছিলাম, কেন জানি মনে হলো যেন আমি বাইক আর তুলবো না।
হৃদয় আনি তো পাকামো করে আসি যাবো,
সো ফ্রেন্ডস, আমরা নেমে গেছি, প্রায় 1 কিলোমিটার রাস্তা, উপরে উঠতে হয় আবার নামতে হয়। তো আমরা নামছি, এখন হচ্ছে আমাদের এখন কাজ হচ্ছে দুপুরের লাঞ্চ, রাতে ডিনার হিসাবে খেয়ে নেওয়া, এমন কানে তবা করে তবা করে তবা করে এখান থেকে হচ্ছে লামা থেকে আমরা বিদায় নিয়ে এখন চকরিয়া হয়ে কক্সবাজারের দিকে রওনা করতেছি।
তারপর আমরা বিদায় নেব ইনশাল্লাহ। রাতেই আমরা পৌঁছে যাবো।
তবে একটা ভালো জিনিস দেখলাম ভাই, শিক্ষার পাশাপাশি একটা ভালো জিনিস দেখলাম, এটাই হচ্ছে bandarban।
শিক্ষা হলো, শিক্ষা হলো, শিক্ষা হলো।
আসলেই পুরো bandarban এরিয়াতে অনেক বানর আছে।
দুই পা, দুই পা, চার পা না ভাই, দুই পা
হ্যাঁ অনেক, না না অনেক বানর আছে। তো বানর স্যার, আপনি বানর দেখছেন?
না, আমি মানুষ দেখিনি তো।
কি বলেন? ওই যে নিচে কুকুরগুলো চিল্লাইতেছিল না, শব্দ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই শব্দ, নিচে কুকুর চিল্লাইতেছে আর উপরে সব বানর, মানে বানরগুলো উপরে ঝাপাঝাপি করতেছে, আর হলো নিচে কুকুর চিল্লাচিল্লি করতেছে।
ও আমি খালি শব্দ শুনলাম, কি কি লাফালাফি করে।
প্রথমে আমরা ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ
মানুষদের অ্যাটাক হইতে পারে এখানে।
হ্যাঁ, না প্রথমে ভয় পাইছিলাম, কারণ এগুলো তো অনেক সময় দেখা গেলো যে ওয়াইল্ড এরিয়া না, এখানে হচ্ছে আপনার হলো হাতি আছে, বনবিড়াল, শিয়াল একদম তো আছেই। আর তার মধ্যে এটা মাগরিবে একবার অন্ধকার হয়ে আসতেছে।
বন বিড়াল শিয়াল থাকলে না, বন বিড়াল আর শিয়াল থাকলে চিতে আছে 100%।
হ্যাঁ এটা বলতে পারবো না।
বন বিড়াল যদি থাকে চিতে থাকবেই,
হ্যাঁ যেহেতু পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চল থাকতেও পারে, কারণ এরা আবার এই বিষয়গুলো আবার চেপে যায়, হ্যাঁ হাইড করে, নাহলে তো আবার যারা পর্যটক তারা তো আসতে চাইবে না।
হাইট করতে কেউ আসবে না।
আমরা কি সঠিক জায়গায় দিয়ে নামতেছি?
হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তা।
আসলে বিষয়টা হলো মাগরিবের আজান দিয়ে দিল,
ভাই কই
ওরা তো এই যে
ভাই, খুব অবস্থা খারাপ আমাদের। প্রায় 1.5 কিলো রাস্তা হাঁটি গেলাম, আবার হাঁটি নামতেছি। এর থেকে বুঝি কক্সবাজার হাঁটি যাওয়া ভালো ছিল আমাদের।
যাদের অভ্যাস নেই তাদের কপাল খারাপ আছে, যেমন আমাদের। এছাড়া রাস্তাটা উফ
এটা যে করতে পারে, রোডটা যে করতে পারে, তখন লাভ আছে।
সাজেকের মতো হবে।
হ্যাঁ, দশা সাজেকের চেয়ে করুন হবে এটা।
আজান দিচ্ছে, তো এখন যাচ্ছি আমরা
করে থেকে
চকরিয়াতে খাওয়া দাওয়া শেষে যাচ্ছে কক্সবাজার। তো আপনাদের উদ্দেশ্য বলি, কোনো কিছু না জেনে শুনে ভিডিওর উপরে ডিপেন্ড করে আপনারা এখানে আসবেন না এ পর্যন্ত।
আসবেন না, আসলেও বাইক নিয়ে আসা যাবে না
না না আপনি, ওরে ভাই এটা তো আরও ডেঞ্জারাস।
ভাই।
চাচা এদিক দিয়ে নামবো আমরা, ওই যে ওইদিকে নামবো, গাড়ি এদিক দিয়ে উঠা, এদিকে এদিকে।
সামনে গাড়ি কোন দিকে? এদিকে গেলে তোর এদিকে যান।
আচ্ছা আচ্ছা, তাহলে এই রাস্তা দিয়ে নামতে হবে। আল্লাহ রে, এই ঘাস পাতার সামন দিক দিয়ে নামি, আমি উঠতেই পারিনি এদিক দিয়ে, আমি তখন পা স্লিপ করতেছিল,
ও আপনি তো হাঁটি উঠছেন না, তো বাইক নিয়ে তুলতে পারেন নাই।
আমি বাইক তুলিনি।
না না, ওই ছোটো ছেলেটা আসলো। এখানে উঠে দেখার কথা ছিল, দেখছি আর কিছু। আপনারা টপে গেছেন, আমি একটু নিচে ছিলাম।
আমি টপে গেছি ওই ছেলেরে নিয়ে, ও তো মন অনেক মানে বেজার হয়ে গেছে ওর।
ইনকাম
ও এখন হ্যাঁ ইনকাম বন্ধ হয়ে গেল, নিচে আসলো 50 টাকা 100 টাকা ধরাই দেখো ভাই তুই ভাগ। আসলে আমরা যারা ইউটিউবে ভিডিও শিডিও দেখি, যারা অনেক ইউটিউবার আছে ফেসবুকে, হ্যাঁ তারা অনেক কিছু ভাই হাইড করে, আসলে এই কাজটা মোটেও ঠিক করে না।
অনেক হাইট করে, অনেক কিছু হাইট করে রাখে।
তাদের অবশ্যই বলা উচিত যে ভাই আপনারা যদি গাড়ি নিয়ে যান অথবা বাইক নিয়ে যান তাহলে এই দুইটা জিনিসের রিস্ক ওরা নেয় না। তাহলে এখন আপনি বলেন, আপনি গাড়ি আর বাইক কোথায় রেখে তারপরে ওদের এই রিসোর্টে গিয়ে উঠবেন?
রাস্তাটা যদি এমন হইতো না, হ্যাঁ এইভাবে যদি ইয়া হইতো আমরা বাইক তুলে ফেলতে পারতাম, কিন্তু ওইভাবে আর হবে না।
হয়তো।
ওই শেষ মাথায় গিয়ে ওরা এমনভাবে চিকন করছে শুধু যেন ওরাই তুলতে পারে। এটা কিন্তু আবার একটা বিজনেস, এটা কিন্তু ভাই একটা বিজনেস।
হ্যাঁ, আবার এখন
ব্রেক দুই ব্রেক ইয়া করে ধরেন, চাকা স্লিপ করলে ভাই বাম পাশে ফালাই দিন। যাও আস্তে আস্তে যাও,
এই যে আমাকে ভিডিওটা করো।
যাও যাও, তুমি দেখা যাও তো হানিফ ভাই কোন দিক দিয়ে যাবে, যাও। ওর চাকার টায়ারটা অনেক ভালো তো, আপনি ওই রাস্তা দিয়ে যান, যান নামাই দেন, সমস্যা নাই, আস্তে আস্তে নামাই দেন, আল্লাহ ভরসা। ওরে যান নামাই দেন, এইভাবে ধরে থাকলে স্লিপ করবে
ধীরে ধীরে নামে দে, গাড়ি সাইডে,
ভাই, ওইভাবে স্লিপ করবে, বালুতে মাথা ঘুরে যাবে
গাড়ি স্লো স্লো নামে দে। ভাই রে, কত নামে করতেছে।
ভাই। আমি ওইখানে মানে ওই যে উপরে উপরে আছে না, উপরে উপরে যখন উপর থেকে নামতেছে যে জুতা পরা, ওইখান থেকে আমার পা স্লিপ করা শুরু করছে, পা স্লিপ করতেছে ওইখান থেকে।
হ্যাঁ, আরে ওই তো
মানে এরা হচ্ছে কীরকম, এরা হচ্ছে হলো মানে না না টাকা ইনকাম করার জন্য যতটুকু রং চং মাখায় কথা বলা যাবে সেটাই বলতেছে।
খালি তুলি দে। হুম, না না, এটা তো রোড করে নাই এখনো, এই রোডে তো আর।
তো রোড করে নাই তারা রিসোর্ট খুলে বসে আসে কেন? আমার প্রশ্ন হলো এটা, আমি রোড করি নাই রিসোর্ট কেন করবো আমি?
আচ্ছা, রিসিভ করলে ভালো, গাড়ি রাখার ব্যবস্থা করবে না
আর যদিও রিসোর্ট সে করছে সেটা সব কিছুই মানলাম যে হেঁটে উঠা সম্ভব, আমি উঠলাম কষ্ট করে, কিন্তু গাড়িটা তো বাইরে পার্কিং করার ব্যবস্থা করবে তারা, একটা লোক রাখবে, মানে টাকা ইনকাম করবে, কিন্তু ঘটনা হচ্ছে যে ব্যবস্থা করে দিবে না।
কোনো গাড়ি, ওরা তো একটা পার্কিংয়ের ব্যবস্থা করবে। কারণ আমরা কি করবো, কোনটা যাবো?
দেখেন ওর যে অভ্যাস,
ও গোড়াল গাড়ি ব্রেক করে যাইতেছে।
ওই দেখেন পুরা বাইকটা ব্রেক করে যাইতেছে, যেখানে আল্লাহ মানুষের সাহস এক একজনের এক এক রকম। ওরে আসতে যাই,
ব্রেক ওস্তাদ, ব্রেকে পা রাখেন।
চলে আসছে অবশ্য, হ্যাঁ রাস্তার সামনে।
হ্যাঁ, ওই যে রাস্তার সামনে।
তবে ওই ছেলের একটা thanks দেওয়া যাইতে হবে যে ওর সাহস আছে,
না, ছেলে ভালো।
সাহস আছে। আর যাই করে করে শেষে বলবো ভাই যাই কিছু করেন না কেন আপনার এই সাহসের মাধ্যমে কারো যেন ক্ষতি না হয়।
হ্যাঁ, আল্লাহ মাফ করো
এই যে বাইক রেখে আসছি ভাই রাস্তায়।
ভাই, মাফ করো।
ভাই এক্সট্রিমলি সরি আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। ইনশাল্লাহ ভাই আপনাদের সবার কথা বিবেচনা করে আমরা এই সুখিয়া ভ্যালি রিজেক্ট করলাম, ঠিক আছে? কারণ ওভারঅল খুব রিস্ক।
তো আমরা এখন চকরিয়া যাচ্ছি, চকরিয়া গিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে ওইখান থেকে কক্সবাজার চলে যাবো। ও ভাইয়া, তোমার নাম কি?
আশরাফুল।
আশরাফুল। যাই হোক ভাই, তোমার সাহস আছে যথেষ্ট, প্রো লেভেলের সাহস তোমার। যাই হোক, যেটাই করো না কেন ভাইয়া, চেষ্টা রেখো নিজস্ব, মানে নিজের দিকে দেখো আগে, অন্যের দিকেও দেখো। মানে এই রাস্তা জানি না কখন কোন দুর্ঘটনা ঘটায়।
না ভাই, সামনে ক্লিয়ার হয়ে যাবে। আগামী
ক্লিয়ার হইলে ইনশাল্লাহ তখন আমরা ফোন দিয়ে আসবো,
অলরেডি রাস্তা কাটা হইতেছে, সামনে ইট চলে হয়ে যাবে, তারপরে ক্লিয়ার হয়ে যাবে।
বুঝতে পারছেন? কিন্তু ঘটনা হচ্ছে কিছু ইউটিউবারের উপরে খুব জানলাম যে ওদের এটা করা কোনোভাবে ঠিক না। ওরা ওদের ভিডিওটা অনেকে দেখে, ওরা হয়তো দেখেন অনেক ছেলেপেলে বাইক নিয়েও আসতে পারে, তারা রিক্সে পড়ে যাবে।
হ্যাঁ তোলে, অনেকেই তোলে, R15 সব তোলে, সব বাইক ওঠে।
যাই হোক, ভিডিও থেকে বিদায় নিচ্ছি তোলে। যাই হোক, আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন চকরিয়া যাই আগে, তারপর হচ্ছে ওইখানে খাবো চকরিয়া। হ্যাঁ চকরিয়া, তারপর হচ্ছে ওইখান থেকে হচ্ছে চলে যাবো হচ্ছে আপনার কক্স। Bye bye.
Chakaria খাতে কত কিলো?